সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম জ্বীনের দুনিয়া কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই প্রাচীনকালের কিতাবটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে কাজগুলো কতটা পরীক্ষিত এবং প্রমাণিত, এবং এই বইটা দিয়ে আপনি ইনশাল্লাহ কাজ করতে পারবেন কিনা সেটাও আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন হাজার বছরের প্রাচীন হিব্রু ভাষা থেকে, হিব্রু ভাষার ইনজিল কিতাব থেকে সংগৃহীত অরিজিনাল কিতাব আদি ও আসল জিনের দুনিয়া। এই জিনের দুনিয়া কিতাব আপনার বাংলায় অনুবাদ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এই বইটি চাইলে আপনারা যে কোনো ব্যক্তি, যে কোনো ভাই বোন বন্ধু এই বই দিয়ে কাজ করতে পারবেন। এবং এই বই দিয়ে কাজ করার জন্য অবশ্যই সর্বোচ্চ অনুমতি ইজাজত আমরা আপনাদেরকে দিয়ে দিব। প্রকাশক কর্তৃক অনুমোদিত প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। প্রাচীনকালের এই কিতাবটার মধ্যে কী কী ধরনের কাজ আছে সম্পূর্ণ কাজের এখানে সূচিপত্রে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। যেমন এখানে দেখেন যে রামবান, শেলবান, বান মন্ত্র, হাওয়া বান, শত্রুর কলিজা ব্যথার বান, জলদি বান, সাতালি কুফরি বান, শত্রুকে ঘর ছাড়া কিংবা চ্যাং বান। এই যে দেখেন যে যে কোনো মানুষের উপরে উঠানোর মন্ত্র, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র। এখানে পাবেন যে স্ত্রী বশীকরণের চালানি মন্ত্র, স্বামীকে কুকুরের মতো পাগল বানিয়ে রাখার মন্ত্র। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ এই বইটার মধ্যে রয়েছে। তো বইটা শুরুতেই আপনারা যদি দেখেন তাহলে কিছু জিনগ্রস্ত সমস্যার সমাধান পাবেন, যেমন জালালি জামালি পরহেজ কি, এখানে বইয়ের ভূমিকায় আপনারা কিতাব দিয়ে কীভাবে কাজ করবেন বিস্তারিত পাবেন। হিন্দু ভাই বোনেরা কীভাবে কাজ করবেন বিস্তারিত এখানে পাবেন। আধ্যাত্মিক আমল, এখানে আপনারা দেখেন যে কিতাব খোলার এস এম, আধ্যাত্মিক আমল সব কিছু এখানে দেওয়া আছে। এরপর আপনারা পাবেন যে ইসমে আল্লাহ নামের মুয়াক্কিল হাজির কিভাবে হাজির করবেন এখানে দেওয়া আছে। সূরা ইয়াসিনের নয় নং আয়াত দিয়ে জিন হাজির করা, সূরা ইখলাসের তিনজন মুয়াক্কিল সাধন বিদ্যা, জিন হাজির করার সহজ আমল উপায়, সূরা ইয়াসিনের চুরাশি নম্বর আয়াত দিয়ে জিন সাধন করা, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়া, জিনকে পাথর বানিয়ে রাখা, জিনের পিতামাতা বা সর্দারকে হাজির করা, জিন ধরে আনার আমল, জিনকে গরম পানিতে চুবানো, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল পাবেন, কবিরাজ থেকে জিনকে আজাদ করা, মুমিন জিনের সাথে বন্ধুত্ব স্থাপন করার কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন।
সুন্দর মেয়েকে বিবাহে রাজি করানোর আমল পাবেন বইটার মধ্যে। প্রবাস থেকে লোক হাজির করা, বিভিন্ন বিষয় সংক্রান্ত আমল এবং তদবির, পরমুখী আসক্ত স্ত্রী বা স্বামীকে ফিরিয়ে আনার আমল, জিনভূত ছাড়াইবার বিশেষ তদবির, জিনভূত দূর করার বিভিন্ন ধরনের তদবির, অবাধ্য জিনকে জোরাজুরি করলে তাকে বন্দি করার আমল বইটার মধ্যে পাবেন। আয়াতুল কুরসির ফজিলত, সেহেল কাফের কার্যকারিতার আমল, আমেলের শরীর বন্ধ করিবার বিশেষ আমল, জিন পরীর আসর নষ্ট করার তদবির, শরীর বন্ধ করার তদবির, ছোট বাচ্চাদের জিনের আসর হইলে তাহার তদবির, আশেক জিন হইতে চিরকালের জন্য মুক্তি পাওয়ার আমল এবং তদবির, জন্ডিস দূর করা, শত্রুকে বন্ধু বানানোর পরীক্ষিত তদবির, চোরকে মালসহ হাজির করার জিন চালানি তদবির, স্বামী বা স্ত্রীকে বশীকরণ করা চালানি তদবির, শত্রুকে ধ্বংস করা, শরীর বন্ধের তাবিজ, সাতালি কুফরি বান, দূর থেকে বন্ধ শরীর কাটা, যে কোনো মানুষের উপরে তদবির করা, সেটা নষ্ট করা, অদৃশ্য হওয়ার বিদ্যা, শত্রুর উপর জ্বালানি বান মন্ত্র, রামবান গুরুমুখী মন্ত্র, সূর্যবান কলমার বান বিদ্যা, শত্রুর উপর ময়না কাটা শিবের বান মারার তদবির, ভূতালি সাধনা, শত্রুর গায়ে জ্বর চালান দেওয়ার গুরুমুখী বিদ্যা, শ্মশানের চালানকৃত জিন পরি দেও তাড়ানোর গুরুবিদ্যার মন্ত্র নকশা, চব্বিশ ঘন্টার মধ্যে জিন চালান করে স্বামী বা স্ত্রীকে হাজির করা, কারো অন্তরে প্রেমের আগুন জ্বালানোর একশো পার্সেন্ট পরীক্ষিত তদবির। এই ধরনের কাজগুলো আপনারা এই প্রাচীনকালের বইটার মধ্যে পাবেন। তো যারা অরিজিনাল বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।